বন্ধুরা, কক্সবাজারের মিনি বান্দরবন থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তেঁতুল, আনারস, বড়ই পাবেন, খেয়ে নিতে পারেন যদি ছোট্ট একটু। আমি এখন রয়েছি এই পাশটা, যে পাশটা দিয়ে উঠেছিলাম একদম শেষ প্রান্তে। এদিক থেকে দেখুন ওই পাশের রাস্তার ওই পাশের পাহাড়ের লোকগুলো। এই হচ্ছে রেজুখাল ব্রিজ, এখানে একটি চেকপোস্ট রয়েছে। আর রেজুখাল ব্রিজের পাশে হাতের ডান দিয়ে সামনে নয়শো মিটারের মতো, নয়শো মিটার পথ আগালেই হচ্ছে মিনি বান্দরবন, যেটি কক্সবাজারের এখন অন্যতম আকর্ষণীয় একটা প্লেস। এখন সেই মিনি বান্দরবনে আপনাদেরকে নিয়ে যাব। তো চলুন হেঁটে হেঁটে আগানো যাক মিনি বান্দরবনের দিকে। একটু সামনে আগানোর পরে এরকম ছোট্ট একটা পাহাড়ি গ্রাম চোখে পড়বে। এদিক দিয়ে একটা পাহাড়ি রাস্তাও রয়েছে। আর এই উঁচু নিচু রাস্তা ধরে আমাকে যেতে হবে মিনি বান্দরবনে। তো চলুন উপভোগ করতে করতে যাই। প্রাকৃতিক রাস্তা, পাহাড়ি রাস্তা। এই যে একটা বাইক গেল, এরাও ট্যুরিস্ট। আর এবং এই পাহাড়ের নিচে কিন্তু মানুষের বসতি রয়েছে। চড়াই উতরাই যাদের সমস্যা হয় না তারা রেজুখালে নেমে এই আটশো মিটার রাস্তা হাঁটতেই পারেন। তবে বেশিরভাগ মানুষই কিন্তু রিজার্ভ গাড়ি নিয়েই আসে, যেটা একটু ব্যয়বহুল। এবার কিন্তু সামনে অসংখ্য পাহাড়। হ্যাঁ, আমার পাহাড় ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। এই সাইডেও পাহাড় এবং সামনের পাহাড়টাও কিন্তু অনেক বড়ই। চলুন আরও সামনে আগানো যাক। এই পাশে পাহাড়টা কিন্তু বেশ উঁচুই এবং অনেকগুলো সুপারি গাছও দেখতে পাচ্ছেন। এই পাহাড়, সামনে ছোট একটা খাল মনে হচ্ছে, একটা ব্রিজ দেখতে পাচ্ছি। আর মাঝে মাঝেই ছুটে যাচ্ছে টুরিস্টবাহী বিভিন্ন যানবাহন। আর এই রাস্তায় আমি বোধহয় সম্ভবত প্রথম বান্দা যে হেঁটে যাচ্ছি মিনি বান্দরবনের দিকে। এখানে পাহাড়ের নিচে একটা সমতল ভূমি, যেখানে গরুরা চড়েও বেড়াচ্ছে, বাঁশঝাড়। আর এইদিকেও কিন্তু দুই তিন দিকে পাহাড় আর মাঝখানে সমতল ভূমি। কাশ্মীরে ভিডিওগুলোতে আমরা এরকম সমতল ভূমি দেখি, পাহাড়ের নিচে সবুজ সমতল ভূমি, সেই রকম একটা ফিল মনে হলো।
চলুন দেখি মোড় ঘুরে কি পাওয়া যায়। দেখুন চারিদিকে পাহাড়। সো কক্সবাজারের পাশেই পাহাড়ের ফিল নিতে চাইলে এটা এটা ভালো জায়গা। বিকালে যদি আসেন খুব সুন্দর উপভোগ করতে পারবেন। আর আমি এখন যে সময়টায় আছি, এখন বাজে তিনটায় ছয়, আজকে তারিখ ষোলো তারিখ, ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার। এই সামনে আমাদের কাঙ্ক্ষিত মিনি বান্দরবন চোখে পড়ছে। আর তার আগেও কিন্তু এই চারপাশের পরিবেশটা দুর্দান্ত, আমার খুবই ভালো লাগছে। আমি চূড়ায় উঠবো পাহাড়ের, চূড়া থেকে আশপাশটা দেখানোর চেষ্টা করব। এবার কক্সবাজার ভ্রমণে আমি এখন পর্যন্ত sea beach বা সি বিচের আশপাশ নিয়ে সেরকম কোনো ফুটেজ নেই নেই। এবারে বলা যায় সম্পূর্ণ একটি অফবিট কক্সবাজার ট্যুর করছি আমি। দেখুন পাহাড়ের সৌন্দর্য, এখানে আপনার চারদিকেই পাহাড় থাকবে। আর খুব পাহাড়গুলো খুব একটা বড় না, তবে সৌন্দর্য কিন্তু খারাপ না, সুন্দর একটা ফিল পাওয়া যায়। এখানে লোকাল যারা আসেন লোকাল অটো পেয়ে যাবেন। আমি যাবার পথে দেখব যেতে পারি কিনা রেজুখাল পর্যন্ত। এখানে আরেকটি চড়াই রয়েছে, দেখতেই পাচ্ছেন রাস্তাটা উঁচু হয়ে উপরের দিকে গিয়েছে। আর এখানে কিন্তু দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে যে রাস্তাটা তৈরি করা হয়েছে এটা কিন্তু পাহাড় কেটেই, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আর পাশেই পাহাড়ের চূড়ায় ওঠার ব্যবস্থা আছে, আমি চূড়াতেও উঠব। এখানে অজানা একটা ফুল ফুটে আছে, দেখাই একটু। আমি জানি না এই ফুলগুলোর নাম কি, তো এই জিনিসটা আমার চোখ এড়ায় নাই, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই সেই মিনি বান্দরবন, বর্তমানে কক্সবাজারের অন্যতম একটু জনপ্রিয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে আর কি। এখানে পাহাড়ের গায়ের রংটি দেখুন।
এই যে পাহাড়, আর এইখান থেকে হচ্ছে উঁচুটা চলে এসেছি আমরা। এখানে সৌন্দর্য ঠিক এরকম। এখানে স্ট্যান্ড গড়ে উঠেছে, ছোট একটি দোকানও রয়েছে।
মেইন গেস্ট বলে ইতার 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 হইয়ারা দিতে যাই।
এই হচ্ছে লোক। চলেন একটু উপর থেকে আরো পাহাড়গুলো দেখা যাক। এদিকে একটা রাস্তা আছে, এটা দিয়ে এখন উঠবো। এরকম মাটির সিঁড়ি করা আছে পাহাড়ের গা বেয়ে, আর সেটা দিয়ে এখন উঠতে হবে উপরে, এই যে টপে। নিচ থেকে এরকম মাটির সিঁড়ি করা আছে, এই সিঁড়ি দিয়ে আসলাম। এখন দেখুন কি সুন্দর ভিউ, দূরে দূরে অসংখ্য পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে। একটু যদি জুম করি, দেখুন অসংখ্য পাহাড়, দূরের পাহাড়গুলো খুব সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। আর হচ্ছে এটার টপ। বন্ধুরা, কক্সবাজারের মিনি বান্দরবন থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটু বাদেই, একটু আগেই এই পাহাড়ি চড়াই পেরিয়ে এখন অনেকটাই এই পাহাড়ের শীর্ষে রয়েছি। এখান থেকে চারদিকে পাহাড়ের অপরূপ সৌন্দর্য, আপনি যদি আসেন আশা করি সকলকে মুগ্ধ করবে। এবং দূরের পাহাড়গুলো এখান থেকে অনেক সুন্দর দেখা যায়, হ্যাঁ, যেটা একটা মায়া মায়া সৃষ্টি করবে। হ্যাঁ, এখানে ছোট একটি টং করা হয়েছে, টঙে মনে হয় কিছু খাদ্য পাবেন, চলেন দেখিয়ে দিই। এই হচ্ছে এই দিকটা টপ। এখানে তেঁতুল, আনারস, বড়ই পাবেন, খেয়ে নিতে পারেন। যদি ছোট্ট একটু পাহাড়ে উঠতেই হাঁপিয়ে যান, পাহাড়ি আনারস খেতেই পারেন। আমি আরেকটা সাইডে আসলাম, এখানে দেখেন ছাগল চড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, আমরা চড়ে বেড়াচ্ছি কত দূর থেকে এসে। আর ওই যে নিচের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওইটা দিয়ে আসতে হয় আর কি। ওই পাশেও একটা টব আছে। হ্যাঁ, আজকে কক্সবাজারে বেশ গরম, এই শীতেও গরমটা খুব ভালোভাবেই ভোগাচ্ছে। এদিক থেকে দেখুন, পেছনে একটি উঁচু পাহাড়, তার পিছনে অসংখ্য ছোট বড় পাহাড় রয়েছে। এদিক থেকেও দূরের বড় পাহাড়গুলো চোখে ভালোই দৃশ্যমান হয়। ফোনে হয়তো অতটা হচ্ছে না, কিন্তু এমনিতে ভালোই দৃশ্যমান হচ্ছে। এই হচ্ছে পাহাড়ি জঙ্গল। এবার এই টপ থেকে একটু নিচে নেমে সামনের পাহাড়ের ভিউটা নেওয়ার চেষ্টা করব। একটু সাবধানে নামতে হবে, রাস্তাটা বেশ বিপজ্জনক, পরে নেমে গেলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। এই যে এক পাহাড় থেকে আরেক পাহাড়। এখন প্রচণ্ড রোদ, ফলে ভিডিও করতেও কষ্ট হচ্ছে। এখানে কিছুই দেখতে পাচ্ছি না আপাতত। এইটার এই সাইডটার টপ এবং টপ থেকে রাস্তার একটা চমৎকার ভিউ দেখা যাচ্ছে। এখানে ড্রোন শট একদম অসাম হয়ে যাবে। আমি টপে একমাত্র বান্দা। এই যে এখানে আরেকটা পাহাড় দেখা যাচ্ছে, এক গুচ্ছ পাহাড়, পিছনেই রেজুখাল, সামনে আরেকটা টপ আছে, আরেকটা ছাউনি করা আছে, ওখানেও যাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে এই পাহাড়টা, আমাকে যেন হাতছানি দিয়ে টানছে। আর পিছনেই রয়েছে রেজুখাল। এখানে একটু দূরেই মানুষের বসতি রয়েছে, মানুষজন কৃষিকাজ বা অন্যান্য কাজ করে, সেটাও কিন্তু স্পষ্টই বোঝা যাচ্ছে। আমি এখন রয়েছি এই পাশটা, যে পাশটা দিয়ে উঠেছিলাম একদম শেষ প্রান্তে। এদিক থেকে দেখুন ওই পাশের রাস্তার ওই পাশের পাহাড়ের লোকগুলো। আর এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে নিচে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, নিচে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই কিন্তু আমি এসেছিলাম। এসে এই পাশ দিয়ে উঠে এখন এই পাশে। এখানে চতুর্দিক থেকেই পাহাড় আর পাহাড়, আর পাশেই বয়ে যাচ্ছে রেজুখাল। হয়তো ক্যামেরায় সেটা দেখা যাচ্ছে না। তো এটা থেকে নামলাম, এখন এই পাশের পাহাড়টাতে উঠতেছি। অনেক পর্যটক এই দুপুরবেলাতেও এখানে ঘুরতে এসেছেন, ফটোগ্রাফি করছেন, ভিডিওগ্রাফি করছেন। ও, এদিকেও অসংখ্য পাহাড়। ওয়াও, ওই যে দূরে দূরে কালো যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে মায়ানমারের পাহাড়, আর তার এই পাশটা কিন্তু বাংলাদেশ। এটা দেখে মনে হচ্ছে, এক দৃষ্টিতে মনে হতে পারে যে আমি এখন খাগড়াছড়ি, রাঙ্গামাটি অথবা বান্দরবনে আছি। না, আমি পার্বত্য কোনো জেলাতেই নেই, আমি এখন রয়েছি কক্সবাজারেই। কক্সবাজারের পাশে মিনি বান্দরবনের সৌন্দর্য হচ্ছে এই।